বিভিন্ন সংশয় তৈরি হয়। তো যাই হোক, আমার মনে হয় রিজভী ভাইয়ের যে বিবৃতিগুলি, যে প্রেস বিবৃতিগুলি এবং তার যে বক্তব্যগুলি প্রত্যেক দিন প্রকাশিত হয়, তাতে করে কিন্তু আমরা মোটামুটি ভাবে ক্লিয়ার যে clear message, loud and clear যে আমাদের আগামী দিনে কি হতে যাচ্ছে এবং কি হবে। আমাদের সময় বেশি নাই, রিজভী ভাইয়ের বক্তব্য শুনবো। আমরা আজকে ইফতারের আয়োজন যারা করেছেন তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং আমি একটা কথা বলতে চাই যে নির্বাচন আপনার এই বছরেই দিতেই হবে ইনশাআল্লাহ। আমাদের আপামর জনতা সকলেই, এই রিক্সাওয়ালা ভাই থেকে আরম্ভ করে আমাদের এই যে ইঞ্জিনিয়ার ভাইরা যারা দেশের কারিগর, দেশ মেরামতের কারিগর এবং বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার যারা তৈরি করেন, যারা এই দেশটাকে গড়ে তোলেন, বিশেষ করে তাদের বেশি অবদান, তারা সহ সকলে মিলে কিন্তু আমরা গণতান্ত্রিক পন্থায় একটা নির্বাচন চাই এবং এই সরকারকে এই অনুষ্ঠান থেকে একটা আলটিমেটাম দিতে চাই যে আপনারা যদি এখনো মানুষের কাছে অ্যাকসেপ্টেবিলিটি ধরে রাখতে চান, এবং ইতিমধ্যেই কিছুটা নষ্ট হয়েছে, যদি ধরে রাখতে চান তাহলে এই বছরের মধ্যেই প্রয়োজনে অক্টোবরের মধ্যে আপনারা নির্বাচন দিন এবং একটা নির্বাচন দিয়ে এই দেশের মানুষের মুক্ত করুন, গণতন্ত্র।